প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার এলাকায়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্বৈরাচারী সরকারের যে পতন ঘটেছে, সেই পতনের প্রতিফলক এবং উচ্ছ্বসিত যে জনতা, তারা বঙ্গবন্ধু সাফারি পার্কের যে মূল ফটক গেটটি আছে বাঘের বাজারে অবস্থান, সেই গেটটির যে বঙ্গবন্ধুর যে নামকরণ করা হয়েছিল সেই সাফারি পার্কের গেট, এই গেট থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নাম নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে বিক্ষুব্ধ জনতা। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন লাখো লাখো জনতা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং বাঘের বাজার যে ফুটওভার ব্রিজটি আছে এখানে অবস্থান করছে। আপনাদেরকে যদি একটু দেখাই, বাংলাদেশের যে স্বৈরাচারী সরকার ইতিহাসের সর্বপ্রথম গণহারে যেভাবে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপর অমানবিকভাবে যে গুলিবর্ষণ করেছে যেই সরকারের আমলে, সেই স্বৈরাচারী সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেই গুলিবর্ষণ করা হয়েছে এবং সেই শিক্ষার্থীদের অমানবিক আচরণের পরিপ্রেক্ষিতে যে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন আজ গণ আন্দোলনে পরিণত হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে যে শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আজকে বিক্ষুব্ধ জনতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্কের যে মূল ফটক আছে বাঘের বাজার, এই মূল ফটক থেকে বঙ্গবন্ধুর নাম নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবং এই জায়গায় আমাদের কিছু আলেম সমাজ উপস্থিত আছেন, তারা এই জায়গায় খুব উচ্ছ্বসিত মনে হচ্ছে। এবং এই জায়গায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যেটি আছে সেটা তারা ইয়া করে আপনারা দেখেন অবস্থান করে যে বাঘের বাজারের যে সাফারি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্কের যে ইয়াটি আছে, মূল ফটক আছে, সেই সাফারি পার্কের ইয়া করতেছে, ভাঙচুর করা হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একে একে যে উচ্ছ্বসিত জনতার যে একটি মানে মনে হচ্ছে যে আবারও নতুন করে দেশ স্বাধীন হয়েছে এই কোটা আন্দোলনের মাধ্যমে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সাফারি পার্কের যে মূল গেট আছে বাঘের বাজার, এই গেটের যে নামটি আছে সেটি নিশ্চিহ্ন করা হচ্ছে বিক্ষুব্ধ জনতা। আপনারা দেখতে পাচ্ছেন।